এই দেশের সেনাবাহিনী দুর্বল হয়ে গেলে লাভ কার বলেন তো এই দেশ সেনাবাহিনী যদি দুর্বল হয় লাভ করার লস কার লস হইল বাংলাদেশে লাভ হইল প্রতিবেশী দেশে সুতরাং এই যারা কথা বলে এদেরকে বাংলাদেশের মানুষ যাদের চিনতে ভুল না করে তাদের প্রতি বিনীত অনুরোধ জানাই রাখে নতুন আরেকটা একটা আমি শুরু হয়েছে এই ফাঁকরামিটা এক বছর ধরে এই করতেছে আপনাদেরকে আবার মনে করি আমাদের আনু মোহাম্মদ স্যারেরা এই যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের ইমিরেটেস প্রফেসর সিরাজুল ভাই আমার জন্ম থেকে যেদিন তার চিনি সে কোনো সরকার চিনে না প্রধানমন্ত্রী চিনে সে খালি চিনি রাষ্ট্র কেউ চিনে না রাষ্ট্র খারাপ রাষ্ট্র এটি করছে রাষ্ট্র করছে তার সমস্ত শিষ্যরা হাসিনা যখন খুন করে খুন করে হত্যা করে ধর্ষণ করে দিনের ভোট রাত্রি করে এমন কোনো জঘন্য হত্যাকাণ্ড নাই করে না ভারতের সেবাদাসগিরি করে তাবিদারি করে এক তিনিও বলে না এটা হাসিনে করে এইটা আওয়ামী করে কি করে রাষ্ট্র ক্ষমা এখন এরা হৃদায়ত পাই গেছে এই এক বছর ধরে এখন রাষ্ট্র বলেন এখন বলে ইউজ করে ইন্টারিম করে মানে ডিপোক্রেসি একটা চূড়ান্ত পর্যায়ে থাকা দরকার ভাই বইরে হয়ে গেছেন বইরে যাবেন আল্লাহ রাসূলও বিশ্বাস যদি না করে তাও তো ন্যূনতম একটা চিন্তা করেন যে মানুষ কাঁপ রাখো আপনারা এতদিন কি এখন জেন জেগুলো বোঝে আপনাদের সারা জীবন বলছো দেখেন আগে স্লোগান দিছে এই যেই রাষ্ট্র মানুষ মরে সেই রাষ্ট্র ভেঙে দাও

গুরুশান ধানমন্ডি বাড়ি ধারায় তার প্রচুর কালচার করে আর্ট করে কিন্তু উন্নতটা করে ভারতের জ্বালাতি করে আমরা যেহেতু ইংলিশে বলি না এই জন্য তো পস মনে হয় আপনাদেরকে যেটা মণি ভাই আপনাদের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক দলের কাছে একটা বিনীত অনুরোধ করতে চাই সেটা হলো যে কোনো বিপদ আপদে আপনারা যে দলীয় প্রধান বা সেক্রেটারি সব জায়গায় যান হসপিটালগুলোতে দেখেন আপনাদের সাথে লোক যায় দু তিনশো কি ভয়াবহ একটা অবস্থা হসপিটাল তৈরি হয় আপনাদেরকে হাসপাতালে আর কিছু বলতে পারে না কেউ কিছু বলতে পারে না আপনারা শোরাউন্ড আসে আসেন একদিকে বিএনপি যায় একদিকে জামাত যায় একদিকে অন্য পার্টি যাবে আপনাদের একটা বিনীত অনুরোধ এখন যদি নাও যায় তাইলেও একটা রাস্তায় সমস্যা জনগণ করবে মানুষ মরে গেছে নিয়ে কি যায় না মানুষ মরে গেছে জামাত যায় না এনসিপি যায় না আছে তারাও জালায় তো আমরা বরং জনতার দিকে চ্যালেঞ্জ করে জনতার থেকে রাজনৈতিক বল বলি এখন থেকে যত এরকম আমাদের বড় কোনো বিপর্যয় ঘটবে volunteers করার জন্য আপনারা বাইরে আপনাদের

যে আমার দেখেছি পঞ্চাশ লাখ টাকা তারা এই ফান্ডে দিয়েছে এবার বিএনপির বলবো আপনারা এখানে এক কোটি টাকা দেয় অন্যান্য দল বলবো আপনারা দুই কোটি টাকা দেয় এই কাজগুলো করেন ভলান্টিয়ার দেন টাকা দিয়ে সাহায্য করেন প্লিজ হসপিটালে আপনারা শোডাউন দিয়ে নেন